হ্যাঁ, নমস্কার, নমস্কার। আমি dhanvantarigopalsastri বলছি। আগামীকাল 14ই জানুয়ারি মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি অনেকে তো আপনার ইয়েতে যাচ্ছে, গঙ্গাসাগরে মেলায় যাচ্ছে, পুণ্যার্থীরা, বৃদ্ধ বৃদ্ধারা যাচ্ছে গঙ্গায় স্নান করার জন্য, পুণ্য লাভের আশায় যাচ্ছে, যাতে এই জন্মে যারা মোটামুটি ভালো হয়নি, পরের জন্মে যাতে মোটামুটি খুব ভালো হয়, সুখ শান্তি হয়, স্বর্গ লাভ হয়, তার জন্য গঙ্গাসাগরে স্নান দান করতে হয়, পূজা পাঠ ওখানে করে। আর আমি বলবো, যারা গঙ্গা সাগরে যেতে পারেন না, বাড়ির পাশে যে গঙ্গা আছে, গঙ্গায় স্নান করবেন। গঙ্গায় স্নান করলে দেখবেন অনেকটা পুণ্য লাভ হবে। তারপরে আপনার সন্তান সন্ততিরও মঙ্গল হবে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদেরকে যদি সম্ভব হয় গঙ্গায় স্নান করাবেন, তাহলে দেখবেন খুব ভালো ফল দেবে, ভালো রেজাল্ট করবে। এবং বাগদেবী সরস্বতী, সবার উদ্দেশ্যে বলো, বাগদেবী সরস্বতী বিদ্যা এবং বুদ্ধি দেবী হলো সরস্বতী। বাগদেবী সরস্বতী মন্ত্র বলবেন, প্রত্যেকটা এপিসোডে আমি বলে থাকি, এবারও বলছি, বাগদেবী সরস্বতীর মন্ত্র পাঠ করলে কি পড়াশোনা দেখবে অনায়াসে সাফল্য আসবে, জানা জিনিস সে ভুল করবে না এবং ব্রেনের মধ্যে সে রায়ত্ব চলে যাবে। ওং নীল সরস্বতী বিদ্মহি তারা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।